মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে 8:45। তো সকালবেলা কুর্তি পরা মানে কোথাও না কোথাও বেরিয়েছিলাম। হ্যাঁ বেরিয়েছিলাম হচ্ছে, গেছিলাম একটু পাইকারি বাজারে বরের সাথে। আর দেখো কত বাজার করেছি। আর আজকে আমি ফোন নিয়ে যাইনি, আসলে প্রচণ্ড গরম তো, যে কারণের জন্য দেখলাম আমি রুমাল সামলাবো না, ওড়না সামলাবো না, ফোন সামলাবো, তো যার জন্য ফোন নিয়ে যাইনি। আমি এসে সমস্ত সবজিগুলো এখন এই জাস্ট ধুলাম। এবার এটাকে চেঞ্জ করবো বলতে একবারে স্নান করে নেবো, স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর একবার রান্না করবো। তো কত সবজি নিয়ে এসেছি দেখো তোমরা, মানে আমার না নিজের ধুয়ে টুয়ে মানে সাজিয়ে রেখেছি, এত ভালো লাগছে কি বলবো তোমাদের। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। বন্ধুরা কত সবজি কি আছে আর কি নেই দেখো, দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালিয়ে নিই। এই যে এখানে আছে পটল, ঠিক আছে, আছে বেগুন, আছে উচ্ছে, আছে গাজর, আছে বরবটি, শসা, কাঁকরোল, ঝিঙে, বিনস, টমেটো, ভেন্ডি, ওল। দেখো ও ক্যাপসিকামটা মিস করে গেছি, ক্যাপসিকাম আসলে একটা তোর জন্য। দেখো কত সবজি এনেছি, কি ভালো লাগছে দেখতে, কি বলবো তোমাদের। আর এদিকে তো এই কটা সাজিয়েছি, আর এদিকে জায়গা নেই বলে লাস্টে এই যে আদাটা এখানে ধুয়ে রেখেছি আর লঙ্কাটাকে এখানে ধুয়ে রেখেছি, কিন্তু এটা এখন ডানটি ছাড়ানো হয়নি। বলো কত সবজি বাজার করেছি আমি, কি দুর্দান্ত যে দেখতে লাগছে কি বলবো। তো তোমাদের তো সবজি বাজার সব দেখিয়ে দিলাম। আমি দেখো ঘেমে টেমে একদম স্নান করেছি, তো এখন আর কথা বলবো না, এখন আমি যাবো সোজা স্নান করতে। চলো স্নান টান করে আসি, পরে কথা বলছি আবার। খুব সুন্দর লাগছে দেখতে, এত ভালো লাগছে কি বলবো আমি। দেখো এখানে আছে আলু আর এই যে রসুন, ঠিক আছে, এই দুটো ঢালতে হবে। আর এখানে এনেছি মেয়ের জন্য লেবু আর আপেল। মেয়ে লেবু অনেকদিন শেষ হয়ে গেছিলো, আর একবারে গেলাম বলে আপেলটাও এনে রাখলাম।
সকালবেলাটা বেশ ভালোভাবেই কাটলো, সমস্ত কিছু গুছিয়ে গেছি, স্নান টান করে পুজো টুজোও দিলাম, এই অবধি সব ঠিকঠাকই ছিল। কিন্তু হঠাৎ করে ঘাড়ে এমন ফিক লাগলো যে কি বলবো। যাই হোক, বরমহাশয়ের জন্য করে নিয়েছিলাম চিড়ের পোলাও, ও ওটা দিয়ে ব্রেকফাস্ট করেছে। তারপরে আমার অবস্থা দেখো এবার তোমরা, ও ঘাড়টা মালিশ করে দিচ্ছে আর আমি তো বাবা গো মা গো বলে চিৎকার করছিলাম।
সোজা হও, সোজা হও, হাতটা ঘুরাও, ওঠো, যেরকম যেরকম দেখা যাচ্ছে সেরকম সেরকম করো। হাত ব্যথা আছে?
না।
একটু হাত ব্যথা? হুম, হাত ব্যথা আছে? মুখটা একটু টিপে দেবো নাকি?
হাতে ডলে দাও।
আমি ব্যথায় কষ্ট পাচ্ছি আর আমার বর কীভাবে হাসাহাসি করছে দেখো। আসলে হাত ব্যথা হলে ওকে বলি তো হাতটা টিপে দাও, তাই বলছে আমি নাকি ওর সাথে ঝগড়া করি, তাই ও আমার মুখটাও টিপে দিতে চাইছে।
আরে মুচকে দাও না।
এটা তো খুব লাগে, ছোটবেলায় আমাকে করতো তো খুব লাগতো হাতে,
লাগতো মনে পড়ে?
বিরাট লাগতো।
কাপ দিত না।
বন্ধুরা এই যে মিষ্টুর আর আমার ভাত বেড়ে নিয়েছি, আলু ওল সেদ্ধ, বেগুন ভাজা, মাছের ঝাল, আর এখানে আছে ডাল। চলো এখন খাবো। তো দুপুরবেলা লাঞ্চ করে একটু ঘুমিয়েছিলাম, এখন এই ঘরে এসে বসেছি একটু টিভি দেখার জন্য। তো দেখলাম মিষ্টু পড়তে বসেছে, তাই আর টিভিটা না চালিয়ে বসে আছি। একটু মিষ্টু থেকে দই লস্যি আর একটু চিপস খেয়ে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে
সবজি বাজার তো আনা হয়েছে, সাথে সাথে এই যে এইগুলো ফর্দ করে দিয়েছিলাম। তো এখানে দেখো 2 প্যাকেট বিস্কুট, ঠিক আছে। এখন আমার থিং খেতে ইচ্ছা করে না, তাও দেখি নিয়ে এসছে। লবণ, এটা হচ্ছে ময়দা, কাসুরি মেথি, মাধুরী পাঁপড়, একটা আছে মিট মশলা, ঠিক আছে। এটা হচ্ছে বেসম, কিন্তু বেসম একটা দিয়েছে কেন? এটা হচ্ছে ছোটো দানার সাবু, দেখি তো বেসম আর আছে নাকি, তরকার ডাল, চিড়ে, ছাতু, মেয়ের ম্যাগি, পাঁচটা, একটা আছে তো মনে হয়, ছটা লিখেছিলাম, পাঁচটা দিয়েছে। মেয়ের ম্যাগি, মটর, ছোলার ডাল, গোবিন্দভোগ চাল, টাটা টি, ম্যাগি মশলা, এই যে বেসম, মুগের ডাল, আমুল দুধ, Dehradun, India Gate basmati rice, চিনি, সুজি, সব শেষে আছে। ও এই যে ম্যাগি লিখেছিলাম বলে না, ম্যাগি দিয়েছে, পোস্ত, আর আছে সব শেষে তেল। তো এগুলো এবার গোছানো গাছানোর পালা আমার, চলো এগুলো গুছিয়ে নিই।
এই মেয়ের জন্য খাবার করলাম, এই যে এ দেখো ও খেতে চেয়েছে টোস্ট, ঠিক আছে। এই যে স্লাইস রুটি দিয়ে টোস্ট করে দিলাম, সস দিয়েছি সাথে, এখন ওটা ওকে দিয়ে দেবো। আর এদিকে দেখো বসিয়েছি ভাত বসালাম, ঠিক আছে। তো ভাতটা করে নিই।
সাথে একটু ডিমের ঝোলও করে নিয়েছিলাম। আসলে দুপুরবেলা তো ওই রকমই খাওয়া হয়েছে, তাই ভাবলাম না চলো একটু ডিম করে নিই। ডিমের ঝোল করিনি ঠিক, ডিমটা একটু কষা কষাই করেছিলাম। তো এটা দিয়ে আমরা আমাদের ডিনারটা ফিনিশ করেছিলাম। আর ডিমের কষাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে।
তো বন্ধুরা ডিনার করে এই জাস্ট ঘরে এলাম, চেঞ্জও করে নিয়েছি। তো এখন শুয়ে পড়বো, তার আগে চুলটা বাঁধবো, দেন শোবো। তো আজকে হঠাৎ করে এমন ফিক লেগেছিলো এখানে যে কি বলবো, মনে হচ্ছিলো যে জীবনটা ওইখানেই মনে হয় বেরিয়ে যায়। ব্যথা আছে এখন অল্প আছে, তো সেই মারাত্মক ব্যথাটা নেই আর। যাই হোক, তেল দিয়ে সকালবেলা একবার ডলে দিয়েছে, আবার দুপুরবেলা স্নানের আগে একবার দিয়েছে, তো যে কারণের জন্য অনেকটা ব্যথা কম। আমি তো ভাবছিলাম ব্যথার ওষুধ খাবো, আমাকে বললো একদম না, ব্যথার ওষুধ খাওয়ার কোনো দরকারই নেই। তো যাই হোক, আজকে তো রান্না বান্না দেখলে একদমই কিচ্ছু করিনি বললেই চলে, ওই কোনো রকম রান্না বান্না করে কাটালাম দিনটা। যার জন্য রাত্রেবেলা আবার ডিমের ঝোলটা করতে হলো, যে দুপুরবেলা একবার ওরকম খেয়েছি, রাত্রেবেলাও যদি কিছু না করে দিই নিজের খারাপ লাগছে। তো যাই হোক, ডিনার তো কমপ্লিট, এবার ঘুমোবো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো, কেননা তোমাদের Support ছাড়া সত্যি এগিয়ে যাওয়া সম্ভব না। তো চলো, গুড নাইট, টাটা।